আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কর্নগুলো ছিলে নিচ্ছি। আদিয়ানের বাবা আমাদের সবার জন্য মানে কর্ন নিয়ে এসেছেন আর বলছিলেন যে বুশরা আসলো আর আমরা এখনও তো বারবিকিউ খাইনি। তো বললাম যে হ্যাঁ ইনশাল্লাহ আমাদের একদিন খেতে হবে, পরে যাওয়ার পরে দেখা যাবে আফসোস করব। আসার পরে যে দিনগুলো না কেমন যে উড়াল দিয়ে যাচ্ছে, মানে কত কিছু করার প্ল্যান, কিন্তু একটা করলে আরেকটা হয় না, মানে তারপরও বলবো আলহামদুলিল্লাহ। তো আগামীকালকে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসবেন, বুশরার মামা শ্বশুরদের বলে এসেছিলাম আসার জন্য, আর আমি আর আমার পরিচিত আরও দুইটা ফ্যামিলিকে বলেছি। তো ওনারা আসবেন, তো ভাবলাম আজকে টুকটাক করে কাজ আগিয়ে রাখবো যতটুকু পারি, আর দেখি কতটুকু আগানো যায়। আর এখানে হচ্ছে আমি পানি গরম করে কর্নগুলোকে আস্ত ছিলে তারপরে একটু হালকা পানি দিয়ে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। এভাবে কর্ন খেতে আমাদের ঘরের আর কি সবারই অনেক পছন্দ, হয়তোবা পুড়ে খাওয়া হয় নতুবা এভাবে করে।
তো আগামীকালকে দাওয়াতের জন্য এখানে চিকেন বের করেছি, এটা দিয়ে কোরমা রান্না করব। আর এখানে হচ্ছে গরুর মাংস, ছোট একটা ব্যাগ ছিল, সো এটা দিয়ে ভাবছি মুগ ডাল দিয়ে, I mean কি বলে ডাল দিয়ে ভুনা করব। আর এখানে হচ্ছে এটা কোরাল মাছ, কোরাল মাছ দিয়ে হচ্ছে ভাজি করে, লাউ আমাকে প্রিয়া পাঠিয়েছিল, সো ওইটা দিয়ে লাউ দিয়ে ভেজে রান্না করব। তারপরে এখানে হচ্ছে জুকিনি দিয়ে আর শ্রিম্প দিয়ে একটা ভাজির মতো করব। আর এখানে কাচকি মাছ 2 প্যাকেট ভিজিয়েছি, এটা দিয়ে টক রান্না করব। আমি দিব আর কাঁচা আম দিয়ে করব আর কি। আর এখনও বাকিগুলো প্ল্যান করছি কি কি রান্না করা যায়। কালকে দুপুরে দাওয়াত, সো ভাবছি যে আজকে যদি একটা বাগার দিয়ে জাল করে রেখে দিই তাহলে কালকের জন্য আমার ইজি হবে। আর এই তো বাচ্চাদের জন্য ইলটে বসিয়ে দিয়েছি, ওরা শাওয়ার করে নিয়েছে, আজকে বুশরা শাওয়ার করিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে ওদের জন্য ওয়াটারমেলন কেটেছি, আর অলরেডি খাচ্ছেও। আর এই তো আজরাক দিন বসে খেলছে। আমাদের ঘরের অবস্থা। হাই বাবা, তোমার তরমুজ কিতা করছো? আজরাকও তোমার বাদা কই? ওগু শেষ করো, অল the way finish করো। You did, okay. তো এই হচ্ছে সমাচার।
কর্নগুলো সিদ্ধ করে তারপরে এভাবে মেয়োনিজ, তারপরে আপনার পারমাজান চিজ আর ব্ল্যাক পেপার সল্ট দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। কারা কারা এভাবে খান কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এখনও ট্রাই করেননি আমি বলবো একবার ট্রাই করবেন, খারাপ লাগে না, মজাই লাগে। আর তাহিন যে পাউডারটা পাওয়া যায় টক মিষ্টি ঝাল, ওইটাও কিন্তু এক ছিটা উপর থেকে দিলে মানে ভালো লাগে, একটু ভ্যারাইটিস হয় আর কি। আর পুড়ে খাওয়া বা গ্রিল করে খাওয়া তো এটা তো আর খাওয়াই হয় সব সময়। তো এখানে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছটা এত নরম, মানে পরিষ্কার করার সময় আমার হাতে নরম মনে হচ্ছিল। আর যিনি কেটে দিয়েছেন আসলে কাটার মধ্যে একটু পাতলা করে কেটেছেন, যদি আর একটু ভারী করে কাটতেন হয়তোবা ভাঙতো না। আর এখানে হচ্ছে 3 ব্লক হচ্ছে কাচকি মাছ, দেখে মনে হচ্ছিল মানে 3টা ব্লক, পরে ধোয়ার পরে দেখা গিয়েছে অল্প একটু। আর এদিকে হচ্ছে মাংস যেহেতু রান্না করতে বেশি সময় লাগে তো সেজন্য মাংসটা বাগার দিয়ে দিয়েছি, কারণ একটা জাল করে নিয়ে রেখে দিব আর ইনশাল্লাহ আগামীকালকে পরে আর কি ভালো করে কুক করব, এতে করে ফ্রেশ মনে হবে। আমার আবার যে কোনো রান্নাবান্না দেখা যায় দাওয়াতের দিন একদম ফ্রেশ করে খাওয়াতে পছন্দ। ভেবেছিলাম যে কাজ আগিয়ে রাখবো, পরে আর হয়নি, সময় দিয়ে আসলে পারিনি। পরে ভাবলাম না, আজকে যেহেতু খাবার দাবার রান্না করা হয়নি তাহলে আজকেই পারফেক্ট ডে, বুশরার বার্থডেটা সেলিব্রেট করব। আমার মনে মনে প্ল্যানই ছিল যে ওকে নিয়ে এরকম কোনো একটা রেস্টুরেন্টে যাব, তারপরে ওর জন্য একটা কেক কাটবো, যেটা কিনা প্ল্যান ছিল নিউ ইয়র্কে করব, কিন্তু নিউ ইয়র্কে গিয়ে ওইখানে আসলে এটা করার কোনো সুযোগই পাইনি। তো আজকে ভাবলাম আজকেই মানে করে ফেলি, নয়তোবা দেখা যাবে এইভাবেই দিন চলে যাবে। তো হুটহাট করে বের হয়ে যাওয়া, আসলে আমাদের সব সময়ই প্রত্যেকটা জিনিসই এরকম হুটহাট করতে হয়, নয়তোবা প্ল্যান প্রোগ্রাম করে কোনো কিছু করা ওইভাবে হয় না। তো আমাদের এই জারজুর রেস্টুরেন্টটা দেখা যায় যারই বার্থডে হয় দেখা যায় এখানে আসলে একটা সারপ্রাইজ হিসাবে ছোট একটা কেক দিয়ে ওরা খুব সুন্দর করে আর কি আপনাকে সারপ্রাইজ দেয় আর গান গায় বা একটা ইয়ে করে, খুব ভালো লাগে জিনিসটা। তো যার জন্য মানে বার্থডে হয় বা কোনো স্পেশাল যদি কোনো কিছু থাকে তখন আপনার মানে আরও মোমেন্ট আরও স্পেশাল হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন নেক্সট টেবিল একটাতেও কিন্তু এরকম বার্থডে উইশ করা হয়েছে। তো আমরা ওয়েট করছিলাম যে ওয়েটারের সাথে লুকিয়ে একটু বলে তারপরে প্ল্যান করব, কিন্তু বুশরা তো চারদিকে শুধু তাকাচ্ছিল। ও হয়তো বা বুঝেও গিয়েছে যে ওর জন্য আমরা কোনো সারপ্রাইজ প্ল্যান করছি। ও আমাকে বলছিল যে আল্লাহ এখন তোমরা কোনো কিছু করতে যেও না, কিন্তু আমরা কোনো মতে মানে ওকে বললাম না না, আমি তো একদম বলছিলাম যে না না তোকে কে আবার বার্থডে উইশ করবে, বার্থডে গেল কবে আর এখন আবার বার্থডে কে উইশ করবে, না আমরা কোনো কিছুই করছি না।
পরে আদেনে বাবা বাথরুমের উসিলায় লুকিয়ে গিয়ে ওয়েটারকে বলে এসেছেন যে এরকম সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি। তো এই তো আমরা খাবার দাবার অর্ডার করে ফেলেছি। আর এখানে আসলে আসলে মানে পরিবেশটাই অন্যরকম, সবাই এরকম খুব মানে বার্থডে টার্থডে এগুলো তো সেলিব্রেট করা হয়, তো জমজমাট একটা পরিবেশ থাকে। আর ওদের কাছে জিজ্ঞেস করেছিলাম ওদের স্পেশালিটি ড্রিঙ্কস কোনো কিছু আছে কি না, তো ওদের এই দুইটাই আছে, একটা হচ্ছে পমেগ্রেনেট বা ডালিমের, একটা হচ্ছে দইয়ের। দুইটাই কি বলবো, যারা মিশিগানে আছেন ট্রাই করবেন না, হয়তো বা সবার টেস্ট বাড সমান না, বাট আমাদের মোটেও ভালো লাগেনি। আর এক একটা জার মনে হয় 25 না 30 করেছিল, সো $50-এর, না সরি আরও বেশি, $40 করে মনে হয় ছিল, সো 75 ওর $80 দুইটা জার শুধু ড্রিঙ্কসের। তো বললাম আল্লাহ এত বাকওয়াজ, মানে কি বলবো, শুধু শুধু খাওয়াও হলো না কিচ্ছু না। যদি এরকম আগে স্যাম্পল একটু ট্রাই করতে পারতাম, বাট ওরা একদম ধরে এনে জগ দিয়ে গিয়েছে। নর্মালি দেখা যায় যে আমরা একটু সময় নিয়ে অর্ডার করি, বাট আজকে রাশ করছিলাম, সো জাস্ট প্ল্যাটার আর এই ড্রিঙ্কস অর্ডার করে দিয়েছি। আর প্ল্যাটারও অনেক বড় ছিল মাশাল্লাহ। আর বাচ্চারা আসলে খায় না, তো সব খাবার বলতে গেলে অর্ধেকই আমাদের বাসায় নিয়ে যেতে হবে। আর এই আরবিক খাবারগুলো আসলে খারাপ লাগে না, মজাই লাগে এখানের, একটু জুসি জুসি হয়। অ্যারাবিক রেস্টুরেন্ট যদি প্রপার অ্যারাবিক রেস্টুরেন্টে না যাওয়া যায়, দেখা যায় যে খাবারগুলো তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের ইভিনিংয়ের জন্য সব কিছু একদম পারফেক্ট ছিল। আর হুট করে চলে আসা যেটাকে বলে, কোনো প্ল্যানিং ছাড়া। আর এই সেই বিখ্যাত ডালিমের শরবত, মানে দেখে তো কালার মনে হচ্ছিল কত মজা। ওরা আসলে বলছিল যে একদম ফ্রেশ ডালিম স্কুইজ করে তারপরে নাকি জুসগুলো বানায়। বুশরা বলছিল মনে হচ্ছে ডালিমগুলো পচে গিয়েছে, আর পচা পচা একটা <laughs> স্মেল বের হচ্ছিল। আসলে এরকম কিছু না, হয়তো বা ওরা ডিফারেন্ট কোনো ফ্লেভার অ্যাড করেছে এই জন্য। তো এই তো আমরা সব খাবার দাবার একদম গ্লাসে করে নিয়ে নিয়েছি, মানে জুসগুলো আর ফেলে যায়নি। বললাম যে না, হয়তো বা এখন পেট ভরা এই জন্য ভালো লাগেনি, তখন বাসায় গিয়ে খাবো।
Thank you. Thank you.
In the cake.
বুশরা যখন আগেরবার এসেছিল তখনও কিন্তু ওর বার্থডে মানে আমি পেয়েছি, তো ওকে আমরা বেনিহানাতে নিয়ে গিয়েছিলাম। আর ফার্স্ট টাইম যখন এসেছিল, আচ্ছা লাস্ট টাইম না, ফার্স্ট টাইম যখন এসেছিল তখন বার্থডে সেলিব্রেট করেছিলাম। আর পরের বার যখন এসেছে তখন তো ডিফারেন্ট মান্থ ছিল, ফালাকের জন্মের সময়, সো না তখন বার্থডে পড়েনি। সো ফার্স্ট টাইম, হ্যাঁ এটা হচ্ছে মানে আমেরিকাতে ওর সেকেন্ড বার্থডে। তো আমরা খুব মজা করছিলাম। আর আদিয়ান এখানে একদম মানে বড়দের মতো কেক মুখে দিয়ে আবার নিয়ে গিয়েছে, ব্যাপারটা আমার খুবই মজা লেগেছে। দেশে আগে গায়ে হলুদের সময় এরকম করা হতো বরের সাথে বা কনের সাথে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বসে রিল্যাক্স করছিলাম আর ওদের চায়ের জন্য ওয়েট করছিলাম। এখানে মানে যে টার্কিশ টিটা সেটা খেতে ভালোই রিফ্রেশিং লাগে। এই তো ওদের টার্কিশ টি চলে এসেছে। আর আমাদের এখানে আরেকটা রেস্টুরেন্ট আছে ইশতার করে, সো ওইখানে ওরা করে কি চা দেওয়ার সময় অনেক নাচে টাচে একদম মানে বিভিন্ন <laughs> ইয়ে করে তারপরে চা ঢালে আর কি। বাট আজকে উনি যে সার্ভ করেছে উনি আবার একদম কোয়াইট ছিলেন। এখানেও করে, বাট ডিপেন্ড করে হয়তো বা সার্ভারের উপরে। তো আমি আর বুশরা দুই বোন তো ব্লগার, একজন আরেকজনকে রেকর্ড করছিলাম। তো ব্যাস খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। বের হওয়ার আগে একটু যেহেতু রেডি হয়ে এসেছি, বললাম যে একটু পিকচার টিকচার তুলে তারপরে যাই। আর এটা ছিল পরের দিনের, আদিয়ানের বাবা বাচ্চাদেরকে নিয়ে টাইগার্সের গেমে গিয়েছিলেন। আর দিনের হচ্ছে এটা ফার্স্ট টাইম কোনো গেমে যাওয়া। বুশরা বলছিল দিন নাকি ভয় পায়, মানে বড় মানে বেশি আওয়াজ হলে বা মুভি দেখতে যাওয়া। আদিয়ানের বাবা তার ওই ভয়টাকেও কাটিয়ে দিয়েছেন। ওরা একসাথে গিয়ে 2 দিন মনে হয় মুভি দেখতে গিয়েছে। তো আদিয়ানের বাবা সবসময় বলেন বা আমিও বলি যে বাচ্চাদেরকে আসলে ভয়টা কাটাতে হয়। ওদেরকে যদি কোনো কিছু ভয় পায়, ভয় পেয়ে মানে পায় বলে বসে থাকি তাহলে ভয়টা সারা জীবনই থেকে যাবে। তো কিন্তু লক্ষ্মী বাচ্চার মতো নাকি বসেছিল, খুবই এনজয় করেছে, একটুও ভয় পায়নি। কারণ স্টেডিয়াম তো কত লাউড থাকে আপনারা জানেন। আসলে বাচ্চা মানুষ এখানে আসার পরে ও এত মিশেছে আর এত এনজয় করেছে, এখন শুধু বারবারই নাকি আমেরিকাতে চলে আসতে চায়, বারবারই বলে আমাদেরকে মিস করে। আর এগুলো যখন শুনি আমার কলিজা ফেটে যায় পুরা।
প্রথম প্রথম যাওয়ার পরে তো আজরাক আর দিন পুরোটা দিন বলতে গেলে ভিডিও কলে কথা বলতো, কিন্তু এখন তো স্কুল শুরু হয়ে গিয়েছে, আর ওইভাবে কারো সাথে কারো এত বেশি কথা হয় না। তারপরও ভিডিও কলে যখনই সুযোগ পায় কথা বলে। কালকে একটা ক্লিপ পাঠিয়েছে বুশরা, যে দিন জায়নামাজে বসে কান্না করছে যে ও আমেরিকাতে চলে আসতে চায়। আসলে আমরাও যখন ছোট ছিলাম, আমার ফুপুর বাসায় যখন যেতাম বা নানা বাড়িতে যখন যেতাম, আসার সময় কান্নাকাটি করতাম কাজিনদের জন্য। আমি তো ঢাকায় গেলে ট্রেন যখন আসা শুরু করতো আর আখাউড়াতে এসে ট্রেনের কিন্তু ইঞ্জিনটা চেঞ্জ হতো, আর মনে হতো আপনি পিছন দিকে যাচ্ছেন, মানে যে ডিরেকশনে যাচ্ছে সেম ডিরেকশনে যাচ্ছে, বাট ইঞ্জিন যে চেঞ্জ হয় জন্য মনে হতো অন্য ডিরেকশনে। তো আমি দোয়া করতাম যে আল্লাহ কোনোভাবে যদি আবার ঢাকায় চলে যেতে পারতাম আপুদের কাছে, মানে এত ভালো লাগতো তখন আর কি। তো আমি এটা ফিল করি দিনের এই ফিলিংসটা। ইনশাল্লাহ বাবা, তুমি আমার ব্লগ দেখছো আমি জানি, দেখা হবে আবার সুন ইনশাল্লাহ। তো এখানে একটা আবায়া এসেছিল একজন আপুর কাছ থেকে, তো ব্যস্ততার কারণে আসলে আমি অনেক পিয়ার আমি না করে দিয়েছি, আর এই আপুটার কাছে আগে কমিটমেন্ট করা ছিল, এই জন্য পার্সেলটা এসে বসেছিল আর আমি ওপেনও করতে পারছিলাম না। তখন অবশ্য আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছি। তো যারা কিনা মডেস্ট আউটফিট এরকম খুঁজছেন, Sasha Modesty, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চেক আউট করবেন আর অবশ্যই আপুর বিজনেসটাকে সাপোর্ট করবেন। ওনার কাছে বিভিন্ন ধরনের লাক্সারি আবায়া, দুবাই আবায়া এগুলো পেয়ে যাবেন ইজিলি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।